আর এই মেশিনটা 3 ঘোড়া মোটর হলে আপনি চালাতে পারবেন।
3 ঘোড়া মোটর হলেই চালাতে পারবে নাকি? আপনার আগে মূলত এই মেশিনের প্রাইস কত রাখছেন সেটা আগে বিস্তারিত বললে ভালো হতো।
এটা বর্তমান প্রাইস, বর্তমান বাজার মূল্য অনুযায়ী 60,000 টাকা প্রাইস।
60,000 টাকা। এখন আপনি যে শিল্প বাণিজ্য মেলায় উঠাইছেন, এখন এখান থেকে যদি কোনো অর্ডার হয়, কোনো মেলায় এসে কেউ যদি দেখে শুনে আপনার কাছ থেকে মালটা ক্রয় করে, সেই ক্ষেত্রে কোনো ছাড় আছে?
যেহেতু লাইট ইঞ্জিনিয়ারিং একটা মেলাতে আমরা আসছি, সেহেতু একটু ডিসকাউন্ট থাকবে মেলা উপলক্ষে।
জি ঠিক আছে। দর্শক, আপনারা যে ভিডিওটা দেখতেছেন এটা হলো সুপারি কাটা মেশিন। এটা ঘন্টায় আপনার 5 থেকে 6 মোট খড় বিচলি হয় আপনার সুপারি কাটা মেশিন। আর এই 300 কেজি থেকে 250 কেজি আপনারা ঘন্টায় কিন্তু ভাঙতে পারবেন।
সুপারি ভাঙানো যাবে।
আর এটা 3 হর্স মোটর দিয়ে বাসাবাড়ির লাইনে আপনারা কিন্তু এই মেশিনটা চালাতে পারবেন। আর এটা পুরোটা দেশি প্রযুক্তি দিয়েই আমাদের এই ভাই তৈরি করেছে। সে ছোট উদ্যোক্তা, আপনারা সবাই এই মেশিনটা কেনার জন্য চেষ্টা করবেন। এটা কিন্তু ভালো একটা সময় সাশ্রয় করার জন্য এই মেশিনটা সে প্রস্তুত করেছে। এখন বাইরের থেকে আগে ইম্পোর্ট করা লাগবে এই মেশিনগুলো। আর বাংলাদেশে এই ভাই প্রথম তৈরি করতেছে সুপারি কাটা মেশিন। যারা ঘন্টায় 2 থেকে 250 কেজি সুপারি কাটতে চান, এই মেশিনটা কিন্তু আপনাদের সময় ও আপনার বাণিজ্য খাতে খুবই একটা মূল্যবান মেশিন হবে। আর এই মেশিনটা ভাই কিন্তু জাহাজের মোটা শীট দিয়ে তৈরি করেছে, অ্যাঙ্গেল গুলো কিন্তু মোটা দিয়ে তৈরি করেছে। এই মেশিনটা কোনো রকমের কিন্তু ঝাঁকি আসবে না, খুবই মজবুত ভাবে তৈরি করেছে। আর আমাদের শিল্প যে মেলাটা হচ্ছে যশোর আয়রন রোড আপনার নতুন বাজারে, আপনারা অবশ্যই আমাদের এই শিল্প মেলায় আসবেন। এসে বিভিন্ন কোয়ালিটি কিন্তু এই শিল্প মেলায় উঠেছে। আজকে যশোর লাইট ইঞ্জিনিয়ারিং যে উদ্যোগটা নিয়েছে, এই উদ্যোগটার কারণ হলো যারা কৃষি যন্ত্রাংশ তৈরি করে সেই উদ্দেশ্যেই কিন্তু এই মেলাটা করা। আপনারা সবাই এই মেলায় এসে এই মেশিনগুলো যার যেটা প্রয়োজন সেইভাবে দেখে শুনে কিন্তু ক্রয় করতে পারে। আসসালামু আলাইকুম।